ওপেন হার্ট সার্জারি শব্দটা শুনলেই যেন বুকের ভেতর একটু কেঁপে ওঠে, তাই না? কিন্তু যদি জানা থাকে এর আসল অর্থ, প্রক্রিয়া আর প্রয়োজনের কথা, তাহলে ভয় নয়, বরং আসবে আত্মবিশ্বাস, ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি। আমাদের হৃৎপিণ্ড শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। এই ছোট্ট মাংসপিণ্ডটি প্রতিনিয়ত রক্ত পাম্প করে, শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয় অক্সিজেন আর পুষ্টি। কিন্তু কখনো কখনো নানা কারণে হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন ঘটে। রক্তনালীতে ব্লকেজ, ভালভের সমস্যা, জন্মগত হৃদরোগ বা হার্টের ছিদ্র, এসব সমস্যা যদি গুরুতর হয়, তখন দরকার হতে পারে open heart surgery. Open heart surgery মানে হল শরীরের বুকের হাড় কেটে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছানো হয় এবং সেখানে সরাসরি চিকিৎসা করা হয়। এই সার্জারি সাধারণত করা হয় তখন, যখন বাইপাস করতে হয় ব্লক হওয়া ধমনী, প্রতিস্থাপন করতে হয় হার্টের ভালভ অথবা সারাতে হয় জন্মগত ত্রুটি। সার্জারির সময় রোগীকে জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। হৃৎপিণ্ডের কাজ সাময়িকভাবে বন্ধ রাখা হয়, আর হৃৎপিণ্ড ও ফুসফুসের কাজ তখন করে হার্ট লাং মেশিন। চিকিৎসকরা যতক্ষণ কাজ করেন, ততক্ষণ ওই মেশিন রোগীর শরীরে রক্ত আর অক্সিজেন সরবরাহ চালিয়ে যায়। এরপর সার্জারি শেষে হার্ট আবার সচল করে দেওয়া হয়, বুক সেলাই করা হয় এবং রোগীকে পর্যবেক্ষণে রাখা হয়। এই সার্জারির কিছু ঝুঁকি অবশ্যই থাকে, যেমন ইনফেকশন, রক্তপাত, হার্টবিট অনিয়ম কিংবা স্ট্রোক। তবে অভিজ্ঞ সার্জন, উন্নত হাসপাতাল এবং সঠিক প্রস্তুতি থাকলে ঝুঁকি অনেকটাই কমে আসে। প্রস্তুতির অংশ হিসেবে চিকিৎসক রোগীর নানা টেস্ট করেন, ইসিজি, একোকার্ডিওগ্রাম, এক্স-রে, রক্ত পরীক্ষা, আরও অনেক কিছু। সার্জারির আগে রোগীকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত করা হয়, যাতে অপারেশন ও রিকভারির পথটা সহজ হয়। সার্জারির পর পূর্ণ সুস্থ হতে কিছুটা সময় লাগে। সাধারণত হাসপাতালে থাকতে হয় 7 থেকে 10 দিন। এরপর ধীরে ধীরে রিকভারি হয়, সঠিক ডায়েট, ফিজিওথেরাপি ও নিয়মিত ফলো আপের মাধ্যমে। সবচেয়ে বড় কথা হলো, ওপেন হার্ট সার্জারি মানেই ভয় পাবার কিছু নয়। আজকের আধুনিক চিকিৎসা ব্যবস্থা, দক্ষ চিকিৎসক আর উন্নত প্রযুক্তি সব মিলে এই অস্ত্রোপচার অনেক নিরাপদ হয়ে উঠেছে। আপনি যদি বা আপনার প্রিয় কেউ এমন পরিস্থিতির মুখে পড়েন, জেনে রাখুন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই পারে জীবন বাঁচাতে। হার্টের যত্ন নিন, স্বাস্থ্যকে গুরুত্ব দিন। জীবন একটাই, সেই জীবন হোক সুস্থ, সচল আর ভালোবাসায় পূর্ণ।